নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকের যে ভিডিওটা আপডেটটা নিয়ে এসেছি তোমাদের সামনে, সেটা হচ্ছে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের বুকিং লিস্ট, বৈশাখ মাসের আপডেট ওস্তাদ ত্রিলোচন কর্মকারের। তো একটা জিনিস বন্ধুরা, কি বলে, স্ট্যান্ডটা হারাই গেছে, ঠিক আছে, যার কারণে এরকমভাবে সেলফি মানে সেলফি ক্যামেরা ভিডিও করতে হয়েছে। তো ওস্তাদ ত্রিলোচন কর্মকারের বুকিং লিস্ট আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। ওই আমি নয়ন জহলে ওরে ধুয়ে দেব, ওই আমি নয়ন জহলে ধুয়ে দেব, ও তোর চরণ দুখানি, এবার আমি দেখি ভাগো কেমনে তুই হবি পাশানি, এবার আমি দেখি মাগো কেমনে তুই হবি পাশানি। তো চলো বন্ধুরা, বৈশাখ মাসের ওস্তাদ ত্রিলোচন কর্মকারের বুকিং লিস্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। পয়লা বৈশাখ আছে পখুরিয়া, পয়লা বৈশাখ আছে পখুরিয়া বোড়াম, বৈশাখের এক তারিখ আছে পখুরিয়া বোড়াম। দু তারিখটা বন্ধুরা লিস্ট অনুযায়ী দু তারিখটা খালি আছে। তিনে বৈশাখ আছে কেন্দরবেড়া চান্ডিল। চারে বৈশাখ আছে ডাবর বলরামপুর পুরুলিয়া। পাঁচই বৈশাখ আছে রাজাপেলা বরাবাজার, পাঁচই বৈশাখ আছে রাজাপেলা বরাবাজার। ছ তারিখটা বন্ধুরা খালি আছে। সাতই বৈশাখ আছে কোসারি জয়পুর। আটই বৈশাখ নাচ আছে বন্ধুরা, কিন্তু কোন জায়গায় আছে সেটা জানা না, কিন্তু নাচ আছে। ন তারিখ আছে কাপাসগোড়া হুড়া যেটা পড়ছে। নয় বৈশাখ আছে কাপাসগোড়া যেটা পড়ছে হুড়া। দশ তারিখে আছে কেন্দা আড়সা। দশই বৈশাখ আছে কেন্দা আড়সা। এগারোই বৈশাখ আছে মুরু নিমডি। এগারোই বৈশাখ আছে মুরু নিমডি। বারোই বৈশাখ আছে মালডি বলরামপুর। বারোই বৈশাখ আছে মালডি বলরামপুর। তেরোই বৈশাখ আছে ধারগা বরাবাজার, সে একটা কি করে ঝুমুর আছে না, ধারগা মানে বুঝতে পারছো না, পান্নু কাকা, সেই যে ঝুমুরটা।
এই পুরুলিয়ায় ভাই পুরুলিয়ায় এখন কাড়া লড়াইয়ে মাতানছে আসর। এই পুরুলিয়ায় ভাই পুরুলিয়ায় এখন কাড়া লড়াইয়ে মাতানছে আসর। আর লডিহার লক্ষ্মীকান্ত আর লড়াডিহে হেমন্ত, এগো লড়াডিহে হেমন্ত। অরে আরো দেখো পানু কাকা, অরে আরো দেখো পানু কাকার ধারে গায়ে ঘর। এই পুরুলিয়ায় ভাই পুরুলিয়ায় এখন কাড়া লড়াইয়ে মাতানছে আসর। এই পুরুলিয়ায় ভাই পুরুলিয়ায় এখন কাড়া লড়াই মাতানছে আসর। সেই ধার গায়ে নাচ আছে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের তেরোই বৈশাখ। চোদ্দ তারিখ আছে পাঁচজনিয়া, যেটা পড়ছে হুড়া। চোদ্দ তারিখ আছে পাঁচজনিয়া, যেটা পড়ছে হুড়া। পনেরোই বৈশাখ আছে শিমলকুড়ি বোকারো। পনেরোই বৈশাখ আছে শিমলকুড়ি বোকারো। ষোলোই বৈশাখ আছে কামতা রামগড়। ষোলোই বৈশাখ আছে কামতা রামগড়। ষোলোই বৈশাখ আছে কামতা রামগড়। সতেরোই বৈশাখ আছে বেলিয়া পাথর টামনা। সতেরো দিন আছে বেলিয়া পাথর টামনা। আঠেরোই বৈশাখ আছে নডিহা মানবাজার। আঠেরোই বৈশাখ আছে নডিহা মানবাজার। উনিশে বৈশাখ খালি আছে। কুড়ি বৈশাখ আছে সীতারামপুর আড়সা। কুড়ি বৈশাখ আছে সীতারামপুর আড়সা। একুশে বৈশাখ বন্ধুরা খালি আছে। বাইশে বৈশাখ আছে চয়নপুর পুরুলিয়া। বাইশে বৈশাখ আছে চয়নপুর পুরুলিয়া। তেইশে বৈশাখ আছে লেদামহুল পুঞ্চা। তেইশে বৈশাখ আছে লেদামহুল পুঞ্চা। চব্বিশ তারিখটা বন্ধুরা খালি আছে। পঁচিশে বৈশাখ আছে টাঙ্গিদা, যেটা বলছে টামনা, টাঙ্গিদা টামনা। ছাব্বিশে বৈশাখ আছে কারাডুবা ঘাটশিলা। ছাব্বিশে বৈশাখ আছে কারাডুবা ঘাটশিলা। তো বন্ধুরা আরেকটা হয়ে যাক ছোট করে, বেশ একটু করেছি। তো এইখন যে একটা গান বলবো সে গানটা হচ্ছে বন্ধুরা আমাদের যেটা দু নম্বর পালা কর্ণকুন্তির বিলাপটা। চেষ্টা করছি গদ্দার মতন তার হবে নাই, আমি ভাষ্যকার ওই ঝুমুরিয়া চেষ্টা করছি একটু গাহার, হ্যাঁ শকুনি যেটা ধরুকে আমাদের মঙ্গল মাহাতো, এটা ঝুমুর নই বাউল গান, ঠিক আছে। ওরে শান্তি ওরে শান্তি পাবি রে, বাঁধবি শ্মশানে যেদিন ঘর। অতএব ভুল কর তাল দিয়ে এই মুখে হরি বল বলে, অতএব ভুল কর খোল দিয়ে এই মুখে হরি বল বলে, শোয়াইবে চিতারি উপর, বাঁধবে শ্মশানে যেদিন ঘর। চলো বন্ধুরা, আমি বলে দিলাম ঝুমুর আমি টুকটাক চেষ্টা করি গান গা তোমাদেরকে মানে ভালো রাখা, ভিডিওটা যাতে ভালো হয় তার জন্যে। তো চলো বুকিং লিস্টটা নিয়ে আসছি ঘুরে ত্রিলোচন কর্মকারের বৈশাখ মাসের সাতাশে বৈশাখ আছে জিতুজুড়ি মানবাজার, বৈশাখের সাতাশ দিন আছে জিতুজুড়ি মানব এই মানবাজার পড়ছে। আঠাশ উনত্রিশ খালি আছে, আঠাশ তারিখও খালি আছে, উনত্রিশ তারিখও খালি আছে। তিরিশে বৈশাখ আছে বড় পড়াশা বাঁধান, তিরিশে বৈশাখ আছে বড় পড়াইশা বাঁধান, বৈশাখের তিরিশ দিনে আছে বড় পড়াইশা বাঁধান। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন আছে ভিডিওটা দেখার জন্য চ্যানেলে, যারা যন্ত্র বসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।